বাংলাদেশ প্রিয় বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ জেনে যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত পঙ্গ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ আমাদের পলিজার টুকরা আমাদের ভাই শরীফ উসমান হাদির পরে গত জুমাবা জুমান নামাজের পরে প্রকাশ্য দিব্যালুকে ডাকার রাজপথে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রবের দরবারে দোয়াখুর হেরামদুল আমিন তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের পতাকা আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে এই তৌফিক তাকে দান বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ আমরা শান্তির টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের মেরাতন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশও তেমনি এগিয়ে যাবে ইনশাল বাংলাদেশ প্রিয় বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত বাংলাদেশ প্রিয় বাংলাদেশবাসী বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ